রাসেল, ও রাসেল, তুমি বলো কি বলবো বলো, রাগ কেন করবো বলো, কি বলতে চাইছো? Welcome, good night, শুভরাত্রি। ম্যাট লক সেটা নিয়েছে, তাই তো রাসেল জয়েন হয়েছে। সরি সরি, একটু ভুল হয়ে গেছে। বলো কি বলবে না তুমি, রাগ করবো না, বলে ফেলো। রাসেল ভাই বলে ফেলো কি বলতে চাইছো। তোমাকে বলছিলাম আমি বলতে তোমাকে, ও হবে না, মেম্বার নিতে হবে, গোল্ড নাও, গোল্ড এমনি করা যাবে না, ঠিক আছে ভাই, গোল্ড নাও, তারপরে গোল্ড নাও, gold membership. Welcome welcome, good night, শুভরাত্রি। Welcome, শুভরাত্রি, গুড নাইট। কে কোথায় আছো জয়েন করো। Welcome welcome, চলে এসো সবাই লাইভে এসো বন্ধুরা, লাইভে এসো। Welcome welcome. কি গোল্ড বলা বাংলাদেশ হয় না, আমি চেষ্টা করছিলাম হয় না। বাংলাদেশ হয় না সেটা ভুল কথা বলছো, সব জায়গায় হয়। ভুটান, বাংলাদেশ, নেপাল সব জায়গায় হয়। তুমি মিথ্যা কথা কেন বলছো গো? তুমি একদম মিথ্যা কথা বলছো, ঠিক আছে? সব জায়গায় হয়, ভুটান, নেপাল সব জায়গায় হয়, বাংলাদেশে কেন হবে না? হ্যালো। হ্যালো বিশ্বাস করবো না গো, তুমি একদম মিথ্যা কথা বলছো, ঠিক আছে? বিশ্বাস করে কোনো লাভ হবে না। চলে এসছে ওরা। হ্যাঁ।